এই ঢাকা শহরত বাইক চালাচ্ছ প্রায় 1.5 বছরের বেশি সময় হলো। তো এই সময়টার ভিতর মুই একটা চরম বাস্তব অভিজ্ঞতা অর্জন করিছ, যেটা আজ তোমার সাথে প্র্যাকটিক্যালি শেয়ার করুম। এ বেটা, এই যে চাপ দিয়ে দিলে, বলা নাই কওয়া নাই, কোনো সিগন্যাল নাই। এই যে আরেকজন মাথা ঢুকিয়ে দিয়ে এই পাকতে পার হয়ে গেল, কোনো সিগন্যাল মেনটেন নাই, কোনো ইন্ডিকেটর নাই, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, এই যে বাম পাশ থেকে আরও একজন ঢুকে গেল, মানে কে কোন পাক দিয়ে ঢুকোছে, কে কোন পাক দিয়ে ওভারটেক করছে, মানে হঠাৎ করেই বলা মুশকিল। নাই কোনো সিগন্যাল, নাই কোনো সঠিকভাবে হর্ন, নাই কোনো লেন লাইন মেনটেন, কি একটা অবস্থা। যাই হোক, মুই যে অভিজ্ঞতাটা অর্জন করার কথা কছং, সেই অভিজ্ঞতাটা হলো যে ঢাকা শহরে যে ড্রাইভারগুলো গাড়ি চালাবা পারবি, মোর মনে হয় না বাংলাদেশের অন্য কোনো জায়গাত ওই ড্রাইভারগুলো ঠেকবি কিংবা ওই ড্রাইভারগুলো ফেল হবি। কারণ ঢাকা শহরত যে সে ড্রাইভারগুলো গাড়ি চালায়, সেটা হোক প্রাইভেট কার, হোক পিক আপ, কিংবা হোক বাইকের ড্রাইভার, যেই হোক না কেন, এতটাই রাফ চালায়। এমনকি রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, প্রত্যেকটা ড্রাইভারের কথাই কসম, নাই কোনো লাইন লেন মেনটেন। বিশেষ করে বড় গাড়িগুলো দেখো, ট্রাফিক আইনে এই যে রাস্তার মাঝখানে যে সাদা দাগ দিয়ে লেন ডিভাইড করে, অনেকেই জানে, অনেকেই জানে না যে আসলে লেন কাকে বলে। এই যে সাদা দাগ দিয়ে যে রোড ডিভাইড করে লেন বানাইছে, তারপর কাটা কাটা দাগ থাকে, এই দাগগুলো কি জন্য দেয়? কোনো কোনো জায়গায় দাগগুলো একটানা থাকে, কিংবা কোনো কোনো জায়গায় ডাবল দাগ থাকে। এলে কি তনকে দেয়? এই যে এই জায়গাটার যেমন একটানা আছে। কয়জন ড্রাইভার জানে মোর সন্দেহ আছে, মনে হয় 95% ড্রাইভারই এলে জানে না। জানলে লাইন মেনটেন করেই গাড়ি চালালে হয়। দেখো, সামনে দেখবা পাচ্ছেন যে কয়েকটা গাড়ি যাচ্ছে, যে কোনো একটা গাড়ি কোনো একটা নির্দিষ্ট লেনে নাই, যে যার মতো ডানে বামে ইচ্ছা মতো। এই যে বাস, প্রাইভেট কার, প্রত্যেকটা গাড়ি। অথচ ওয়েস্টার্ন কান্ট্রি কিংবা উন্নত কান্ট্রিগুলাত সবাই চেষ্টা করে যে লেন মেনে গাড়ি চালায়, এবং জ্যাম লাগলেই বোঝা যায় যে প্রত্যেকটা গাড়ি কি সুন্দর এক সিরিয়ালত থাকে, দেখেই ভালো লাগে। আর সাধারণ পথচারী দেখো যে সিগন্যাল যখন আটকে থাকে তখন রাস্তা পার হয় না, যখন সিগন্যাল ছাড়ে তখন হুট করে রাস্তা পার হয়। মানে এই কারণেই দুর্ঘটনাগুলো বেশি ঘটে।
এই যে ফ্লাইওভারের নামনু, নামে যে না ডানে যাম, সিগন্যাল দিছ, কিন্তু এই যে বাস, কোনো লেন লাইন মেনটেন নেই। এই যে দেখো, সাদা একটানা দাগ দিয়ে যে লেন ডিভাইড করেছে, এই জায়গায় কিন্তু লেন চেঞ্জ করা কিন্তু বিপজ্জনক এবং এটা আইনে নিষিদ্ধ। এরপরেও প্রত্যেকটা গাড়ি সিগন্যাল ছাড়াই এই যে লেন লাইনগুলা চেঞ্জ করে, হ্যাঁ, ওইভাবেই গাড়ি চালায়। আসলে যদি আমার দেশেতে এআই ক্যামেরা দ্বারা ট্রাফিক আইন কন্ট্রোল প্রয়োগ হতো কিংবা ট্রাফিক কন্ট্রোল হতো, তাহলে মনে হয় যে দিনে হাজার হাজার গাড়ি, হাজার হাজার ড্রাইভার মামলা খালি হয়। তো যাই হোক, এত উন্নত সিস্টেম আমার দেশে চালু হতে হতে আর যে কত বছর লাগবি সেটা বলা মুশকিল। দেখা যাক আমার জীবদ্দশায় হারা দেখবা পারি কিনা। দেখো, এই যে বাসটা যাচ্ছে দুই লেনের মাঝখান দিয়ে, মুই কোন পাক দিয়ে যাম? এই যে এর প্রাইভেট কার ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, কোনো ধরনের সিগন্যাল ছাড়াই, কোনো ধরনের ইন্ডিকেটর ছাড়াই। মানে চিন্তা করবাও পারবেন না যে এই ঢাকার ড্রাইভারগুলো এতটাই বাজেভাবে, রাফভাবে গাড়ি চালায়। কারণ এরা ম্যাক্সিমাম টাইম জ্যামে বসে থাকে, আর যখনই জ্যাম ছাড়ে তখন ইচ্ছা মতো টান দেয়। হ্যাঁ, রাস্তার মাঝে যে স্পিড লিমিটেশন দেওয়া থাকে সেটাও কেউ মেনটেন করে না, ইচ্ছা মতো গাড়ি চালায়। ওই যে বাসের পাছা বাঁকা হয়ে থাকে, এই সমস্যা সেই সমস্যা, এই পাকতে মাথা ঢুকে দেয়, এই পাকতে একজন চাপ দেয়, এই পাকতে একজন ওভারটেক করে। অর্থাৎ ভদ্রভাবে ঢাকা শহরত গাড়ি চালানো খুব সমস্যা। চালালে রাফে চালানো লাগবে, কারণ সবাই রাফ চালায়, তোরা একলাই ভদ্রভাবে চালে প্রতিদিন খালি অ্যাক্সিডেন্ট করবেন। ডাইন বাম কিছু না বুঝে রাফ চালাবেন, এটাই বেটার। তো যাই হোক, সাবধানে চালান গাড়ি। মুই যথাসম্ভব সাবধানে চালানোর চেষ্টা করো। জানি না হামার ট্রাফিক সিস্টেম কতদিনে আপগ্রেড হবি, কতদিনে ভদ্র হমো হারা। যাই হোক, হামার জীবদ্দশায় না দেখলেও হামার সলফলেরা কিংবা হামার নাতিপুতিরা হয়তো সেটা দেখবা পারে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সবাই ট্রাফিক আইন, ট্রাফিক রুলস মানে চলবেন, সব সময় মেনে চলার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও পেতে পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।